তাহলে পৃথিবীতে আসার আগেও পাঞ্জাতন এক জায়গায় ছিল, এখনো পাঞ্জাতন এক জায়গায় আছে, কাল কিয়ামত পর্যন্ত এক জায়গায় থাকবে।
থাকবে।
এই বইয়ের মধ্যে লেখা আছে আনা ফাতেমাতুল মিন্নি আনা ফাতেমা, ফাতেমা আমা হইতে, আমি ফাতেমা হইতে। এটা আমার দয়াল নবী তার পবিত্র জবান মুবারকে বলছে। এই জেলায় একটি থানা আছে, আমি খালি কিতাবটার নাম বলবো। সেই জেলার থানার নাম হলো আড়াই হাজার, গ্রামের নাম হলো জাউগড়া। যিনি লেখছে তিনি কাজী বেনুজর হক আল চিশতি নিজামি, তার বইটার নাম হলো বেহুশের চৈতন্য দান। এই প্রশ্নের সমস্ত ফায়সালা এই কিতাব থেকে আমরা পেয়েছি। আনা আলিউন মিন্নি আনা আলী, আলী আমা হতে আমি আলী হতে, আনা হাসান হুসাইন মিন্নি আনা হাসান হুসাইন, ওরা দুই ভাই আমা হতে আমি নবী, ওই দুই ভাই হতে আমরা পাকে পাঞ্জাতন এক জায়গায় ছিলাম, এক জায়গায় আছি, এক জায়গায় থাকবো। কাল কিয়ামত পর্যন্ত আলাদা জুদা, দাড়ি কম ছোট বেশি বড় ওয়া কিন্তু হতে পারে নয়তো, এই সব শব্দ কোনোদিনই হব না যেই পর্যন্ত জান্নাতের আবু কাউসার পর্যন্ত আমরা না পৌঁছি।
বাহ বাহ বাহ।
আমার নবী দয়ালু নবী, সেই নবীর কথা কয়ে আমার আলী জিজ্ঞাসা করছিল, বিশ্বজগতের প্রতিপালক, আমি যদিও মানুষ বেশে যাব, আমার জন্মটা দিবা তোমার ঘরে, আর জন্ম নিয়ে আমি যেন মায়ের মুখ না দেখি, আমি যেন তোমার বন্ধু যাকে না বানাইলে এই কুল কায়নাত আঠারো হাজার মাকলুগাত আশি হাজার আলম, এর ভিতরে একটি বালির কণাও তুমি সৃষ্টি করতে না, সেই নবীর চেহারা মোবারক আমি দর্শন যেন মায়ের মুখ না কইরা আমার হুজুর পাকের নুরানি বদন যেন দর্শন করতে পারি।
সুবহানাল্লাহ।
তাহলে এই অঙ্গীকারটা করছে কে? আমার মাওলা আলী।
আলী।
কোথায় করছিল? এই পৃথিবী সৃষ্টি হওয়ার সত্তর হাজার বছর আগে আলমে আরোয়ায়, আলমে তাকাসুর, আলমে বালা, আলমে রুহানি, আলমে তাজদি, এই রুহানি মুকামে তাদের সাথে কথোপকথন হয়েছে, সাক্ষাৎ হয়েছে। এই পৃথিবী সৃষ্টি করছে আল্লাহ পাক পাঞ্জাতনের খাতির।
বাহ বাহ বাহ।
পাক পাঞ্জাতনের খাতিরে মালিক সৃষ্টি করছে। পাকে পাঞ্জাতন, পাক মানে পবিত্র, পাঞ্জা মানে পাঁচ, তন মানে দেহ, স্থলবড়ি, সূক্ষ্মবড়ি, জ্যোতির্ময় বড়ি, সাপারি বড়ি, জিল বড়ি। আর সুফিবাদে বলে মুমকেনাল, মুমতেনাল, আজেফাল, আরেফাল, অহেদাল। বাংলায় বলে আগুন, পানি, বাতাস, মাটি, নূর। এই পাক পাঞ্জাতন আছে বিদায় আমি দুনিয়ার মধ্যে আছি।
এইবার মাওলা আলীকে বলা হয়, আমার আলমগীর ভাই একটা প্রশ্ন করছে, আলমগীর মোল্লা, আমি ভাইকে অনেক ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। মাওলা আলীকে বলা হয়, মাওলা আলীর মায়ের নাম ছিল ফাতেমা বিনতে আসাদ, কারো কারো মতে ফাতেমা বিনতে সাদ। হ্যাঁ, সপ্তম বয়সী গর্ভ, ওনার মা মনে মনে পণ করছিল যে আমার বাচ্চাটা যদি ছেলে হয় তাহলে আমি মোহাম্মদের সেবক হিসাবে দান করব, আর মেয়ে যদি হয় সেবিকা হিসাবে দান করব। মায়েরা মানত করে না?
করে করে
করে সন্তানের প্রসব বেদনায়। হ্যাঁ, কেউ যদি তরিকাপন্থী হয় সেও কিন্তু মানত করে যে আমার ছেলেটা যদি ভালোভাবে প্রসব হয় আমি শাহআলী বাবার মাজার একটা মোমের বাতি জ্বালিয়ে দেব, নইলে ল্যাংটা বাবার মাজার একটা মোমের বাতি জ্বালিয়ে দেব। আর যদি তরিকা কেউ মানে, আলেম যারা, কামেল যারা, হ্যাঁ মাওলানা যারা, তাদের কাছে গিয়া শুক্রবার দিন মসজিদ করে তবরক বা সিন্নি পাক করে দিয়ে তার ইমাম সাহেবকে বলে যে আমার ছেলের জন্য একটু আশীর্বাদ করেন, ও যেন ভালোভাবে প্রসব হইতে। তাহলে তৎকালীন সময় তো মান্যত করার জায়গা ছিল না, একটা ঘর ছিল আল্লাহর পবিত্র কাবা ঘর। আমরা একটু সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
সেই কাবা ঘরে গিয়েছিল ফাতেমা বিনতে আসাদ, আবু তালিবের সহধর্মিনী। আমার ভাইয়ের প্রশ্নের জবাবে বলতেছি, আমার মায়ের প্রশ্নের জবাব দুইটাই একভাবে আসছে, ওপরেরটা একটু বাড়বে। প্রশ্ন আসছে, এই প্রশ্নের উত্তর আমার এই কথা কইলে প্রশ্নের উত্তর হইয়া একটু বেশি হইব।